নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই তালের সিজনে আমি আপনাদের তালের জিলিপির রেসিপি তৈরি করে দেখাবো। এই তালের জিলিপি বানানো খুব সহজ আর সাধারণ কিছু উপকরণ দিয়ে বাড়িতে আপনারা এই তালের জিলিপি খুব সহজেই তৈরি করে নিতে পারেন আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে আসুন দেখে নিই। সবার প্রথমে এখানে আমি ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে একটা প্যান গরম করে নিয়ে এর মধ্যে আমি দিলাম এক চামচ ঘি। ঘিটা দেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম এক কাপ পরিমাণ সুজি। আমি এই মেজারিং কাপ দিয়ে বাকি রান্নাটা আপনাদের তৈরি করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে পরিমাপটা। এরপর প্রায় দু মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে সুজিটা ভেজে নিচ্ছি। প্রায় দু মিনিটের মতন ভাজা হয়ে গেছে। সুজির কালারটা চেঞ্জ হওয়ার কোনো দরকার নেই। দু মিনিটের মতন হালকা করে একটু ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিলাম তালের পাল্প। এই তালের পাল্পটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। এই তালের পাল্প বের করা আর তালটাকে সংরক্ষণ করার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তালটা দেওয়ার পর ভালো করে একটু মিক্স করে নিলাম। এখানে প্রায় বড় চামচে তিন থেকে চার চামচের মতন তালের পাল্প আমি ব্যবহার করেছি। এরপর আমি এর মধ্যে সেম মেজারিং কাপের দু কাপের মতন দুধ দিলাম। দুধটা দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতন সময় নিয়ে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট সময় নিয়ে আমি সুজিটা রান্না করে নিয়েছি। সুজিটা অনেকটা ঘন হয়ে গেছে, সেদ্ধ হয়ে একটা মণ্ডর মতন তৈরিও হয়ে গেছে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এরপর এটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। সুজির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এরপর এটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। হাতে ছোঁয়া যাবে এরকম গরম অবস্থায় এর মধ্যে আমি দিলাম সামান্য একটু লবণ। আর এখানে আমি সেম মেজারিং কাপের হাফ কাপের মতন ময়দা নিয়েছি। এরপর অল্প অল্প করে ময়দা মিক্স করে ডোটা তৈরি করে নিতে হবে। এভাবে হাতের মধ্যে একটু লেগে যেতে পারে, এরকম চটচটেই হবে। আর ময়দার পরিমাণটা হাফ কাপই রাখতে হবে। এভাবে আমি ময়দাটা মিক্স করে নিচ্ছি। কিছুটা ময়দা মিক্স করে নেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিলাম এলাচ দানা। এরপর বাকি ময়দাটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম।
বাকি ময়দাটাও ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি হাতের মধ্যে একটু রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। এরপর তেলটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে একটা মোলায়েম ডো তৈরি করে নিতে হবে। তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এ সময় আমি সুগার সিরাপটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি নিলাম দেড় কাপ চিনি। সেম মেজারিং কাপে দেড় কাপ চিনি, আর এর মধ্যে আমি দিলাম দেড় কাপ জল। চিনি শিরাটা ফুটতে শুরু হয়ে গেছে। প্রায় পাঁচ সাত মিনিটের মতন সুগার সিরাপটা ফুটিয়ে নিতে হবে। খুব বেশি ঘন বা একদম পাতলা নয়, প্রায় পাঁচ ছ মিনিটের মতন ফুটিয়ে নিয়ে একটু চটচটে একটা সুগার সিরাপ তৈরি করে নিতে হবে। এই সময় আমি এর মধ্যে দুটো থেতো করা এলাচ দিলাম। প্রায় পাঁচ ছ মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর একটা চটচটে চিনি শিরা তৈরি করে নিয়েছি। সুগার সিরাপটা তৈরি করা হয়ে গেছে। এ সময় আমি এর মধ্যে দিলাম হাফ চামচের মতন লেবুর রস। লেবুর রসটা দেওয়ার পর একটু ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। সুগার সিরাপ রেডি হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে আমি জিলিপিগুলো তৈরি করে নেব। তার জন্য হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এরপর লুচির মতন লেচি কেটে এভাবে লম্বা করে নিচ্ছি। এভাবে হাতের তালুর সাহায্যে লম্বা করে নেওয়ার পর এভাবে রোল করে নিয়ে জিলিপিগুলো তৈরি করে নিতে হবে। এভাবে একটা জিলিপি তৈরি করা হয়ে গেছে। আমি আরও একটা জিলিপি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার আজকে তালের জিলিপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। এভাবে আমি সবকটা জিলিপি তৈরি করে নিয়েছি। এদিকে আমি তেলও গরম করে নিয়েছি, আপনারা চাইলে ঘি দিয়েও এটা ভাজতে পারেন। মিডিয়াম ফ্লেমে তেলটা গরম করে নেওয়ার পর এরপর কয়েকটা ব্যাচে জিলিপিগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে লো মিডিয়াম ফ্লেমে জিলিপিগুলো ভাজতে হবে, যাতে করে ভেতর পর্যন্ত ভালো করে ভাজা যায়। প্রথম ব্যাচে জিলিপিগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নিচ্ছি। আরও একটা ব্যাচে একইভাবে জিলিপিগুলো ভেজে নিচ্ছি। সেকেন্ড ব্যাচে জিলিপিগুলো সোনালি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নেব।
সব জিলিপিগুলোই একইভাবে আমি ভেজে নিয়েছি। এরপর যে সুগার সিরাপটা আমি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে জিলিপিগুলো দিয়ে দিলাম। সব জিলিপিগুলো সুগার সিরাপে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অন করে লো ফ্লেমে জিলিপিগুলো দশ থেকে বারো মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। মাঝে মাঝে উল্টে পাল্টে দিতে হবে। প্রায় দশ বারো মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর জিলিপিগুলো অনেকটাই ফুলে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিলাম। প্রায় আধ ঘন্টা পর এরপর আমি এর মধ্যে আরও হাফ কাপ চিনি, হাফ কাপ জল দিয়ে সুগার সিরাপ তৈরি করে রেখেছিলাম সেটা এরপর অ্যাড করে দিলাম। এরপর ঢাকা দিয়ে এটা ওভারনাইট বা চার পাঁচ ঘন্টার জন্য রেখে দিতে হবে। এখানে আমি ওভারনাইটই রেখেছিলাম। সকালে আপনাদের দেখাচ্ছি জিলিপিগুলো কত সুন্দর করে সুগার সিরাপটা সোক করে নিয়েছে আর ফুলে কতটা বড় হয়ে গেছে আর একদম নরম তুলতুলে হয়েছে। তালের জিলিপি পরিবেশনের জন্য একদম তৈরি। অবশ্যই একবার এভাবে তালের জিলিপি তৈরি করে দেখবেন। আমি একটা আপনাদের কেটে দেখিয়েও দিচ্ছি কতটা নরম সুন্দর তৈরি হয়েছে। একদম রসালো তুলতুলে তালের জিলিপি খেতে ভীষণ ভালো লাগে আর খুব সামান্য সাধারণ উপকরণ দিয়ে তৈরিও হয়ে যায়। এরকম রসালো নরম তুলতুলে তালের জিলিপি অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন। আশা করি সকলের ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।